দেখতে পারতেছেন আপনারা পুঁটি মাছ, আদর্শ বোয়াল মাছের একটা আদর্শ গোপন টোপ, যেটা সচরাচর ভাইরাল টোপ, পুঁটি মাছের টোপ। পুঁটি মাছের বোয়াল ভালো হিট হয় সব মাছের থেকে। পুঁটি মাছ মেডিসিন ছাড়াই হিট হয় মোটামুটি। পুঁটি মাছ, মিরকা মাছ এগুলো গন্ধই অন্যরকম, বোয়ালের একটা সুস্বাদু মাছ। এই যে দেখতে পাচ্ছেন আমরা রোদে শুকাই দিতেছি, শুকনো প্রায় হয়ে গেছে। এই টোপ দিয়ে আজকে মাছ মারতে যাব এবং কয়টা মাছ হিট হয় আপনাদের তাও দেখাবো, আপনারা দেখতে থাকেন। আমাদের পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ শুকানো প্রায় শেষ। মাছ মারতে আসছি আজকে ডেবক ধওপাড়া। এই যে দুটো বড়শি ফালানো রয়েছে, কিছুক্ষণ আগে একটা মাছ হিট হয়েছে, তাই বড়শি একটা তোলা রয়েছে, আর একটা টোপ রেডি করছি, ফালাবো, সেই সময় টান পাইছি মাছ। এই তো মাছ দেখাবো আপনাদের। এই যে আমাদের লোকেশান ডেবক ধওপাড়া। আমরা ধর পারে বসছি, এই পারে স্ক্রিন যে পাশে আছে, এই যে সামনে দুই তিনজন আরও আছে। এই যে আমাদের মাছ আপনাদের দেখাবো এখন, আপনারা দেখতে থাকেন। মাছকে আমরা টেনে আনতেছি, দড়িতে বাঁধে রাখছি যাতে তাজা থাকে। বোয়াল মাছ বলে কথা, দেখছেন নড়াচড়াই অন্যরকম। যে মাছটা প্রায় হাফ কেজি হবে আশা করা যায়, খারাপ না, সুন্দর সাইজের মাছ। এটা হিট হইছে রাতে, আর একটা মাছ হিট হইছে। এই মাছটা মোটামুটি বড়ই, এক কেজি প্লাস আশা করা যায়। এই যে মাছ আমরা এখন টেনে তুলবো, দুটো মাছ একসাথে বেঁধে রাখছি, আপনারা দেখতে থাকবেন। এই যে মাছ মোটামুটি ভালোই, তবে এটা হচ্ছে পুঁটি মাছে হিট হয়েছে, এই বড় বয়েলটা পুঁটি মাছে হিট হয়েছে। পাশে আর এক ভাইকে আমি টোপ দিছিলাম আমার পুঁটি মাছ, ওই ভাইও একটা মারছে এই পুঁটি মাছ দিয়ে।